নেট দুনিয়ায় আলোচিত সমালোচিত ভাইরাল মিজান হাত জোর করে মাপ চেয়েছেন বাংলার জনপ্রিয় বউ ব্যবসায়ী বিপি ইমরানের কাছে। কোনো এক কারণে জনপ্রিয় বউ ব্যবসায়ী বিপি ইমরানের সঙ্গে ঝামেলায় জড়ান ভাইরাল মিজান। খাবারের দোকান দিয়ে হয়েছেন জনপ্রিয়, তবে নেট দুনিয়ায় জনপ্রিয় হওয়া সত্ত্বেও এতটা বেহাল দশায় মিজানের তা কেউই ভাবতে পারেনি। সাম্প্রতিক সময়ে মিজানের দোকান ভাঙচুর করা হয়, কে বা কারা পুড়িয়ে দিয়েছেন সেই ভাইরাল মিজানের দোকান। তদন্ত করার পর জানা যায় কেউই করেনি, ভাইরাল মিজানের নিজের দোষেই সে দোকানে আগুন লেগেছিল। অনেকেরই মন্তব্য এরকম থাকলেও জানা যায় বিপি ইমরানের সঙ্গে কোনো এক কারণবশত তার ঝামেলা হয়। দু চোখে দেখতে পারেন না বিপি ইমরানকে, অনেকেরই নিন্দা, অনেকেরই গালি। জানা যায় ভাইরাল মিজান দু চোখে দেখতে পারেন না বউ ব্যবসায়ীদেরকে, তাই তো ঝামেলা জড়িয়েছেন জনপ্রিয় বউ ব্যবসায়ী বিপি ইমরানের সঙ্গে। শুধু বিপি ইমরান নয়, যে কোনো কন্টেন্ট ক্রিয়েটরকে দেখতে পারেন না ভাইরাল মিজান। তবে কন্টেন্ট ক্রিয়েটর দ্বারাই তিনি ভাইরাল হয়েছেন নেট দুনিয়ায়, এতটা পরিমাণ ভাইরাল হয়েছেন, তার সঙ্গে জনপ্রিয় হয়েছেন। জানা গিয়েছে ভাইরাল মিজান ঠিক এভাবেই ব্যবসা করতেন, কে কতটা খায় খাক, নিজ দায়িত্বে টাকা রেখে যেতেন ভাইরাল মিজানের সেই কেশিয়ারে। একাই চালাতেন একটি ব্যবসা, তাই তো ভাইরাল মিজানের এই আচরণে মুগ্ধ হয়েছেন হাজারো মানুষ। হাজারো ক্রেতা ভাইরাল মিজানের নামে যখন প্রশংসা করেন তখন কন্টেন্ট ক্রিয়েটররা মোটেও স্থির থাকতে পারেননি। ভাইরাল মিজানের খাবারের দোকানে গিয়ে একের পর এক ইন্টারভিউ নেন, একের পর এক ভাইরাল মিজানের প্রশংসা করেন। তাই তো নেট দুনিয়ায় ভাইরাল করে দেন সেই ভাইরাল মিজানকে। তবে তিনি মোটেও ভাবতে পারেননি এই ভাইরাল হওয়ার কারণেই একের পর এক দুঃখে জীবন কাটবে ভাইরাল মিজানের। এখন নিজের ভুল বুঝতে পেরে কোনো কন্টেন্ট ক্রিয়েটরকেই ঠাঁই দেননি তার দোকানে। তাই তো বিপি ইমরান রাগ করে সেখান থেকে চলে যান এবং তারপর থেকেই ভাইরাল মিজানের সঙ্গে একের পর এক ঝামেলা। তবে জানা গিয়েছে হাত জোর করে ক্ষমা চেয়েছেন ভাইরাল মিজানের কাছ থেকে বিপি ইমরান, এমনটি শোনা গেলেও জানা যায় তার উল্টোটা। জানা গিয়েছে জনপ্রিয় বউ ব্যবসায়ী বিপি ইমরানের কাছ থেকে হাত জোর করে ক্ষমা চেয়েছেন সেই ভাইরাল মিজান। নিজের ভুল বুঝতে পেরে বউ ব্যবসায়ীর কাছে হাত জোর করেছেন এমনটা মন্তব্য করলেও জানা যায় ভাইরাল মিজান কখনোই কোনো কন্টেন্ট ক্রিয়েটরের কাছ থেকে হাত জোর করেননি। যদিও বা হাত জোর করেছেন সাধারণ পাবলিকদের কাছ থেকে, যারা খাবেন তারা অবশ্যই ন্যায্য দাম দিয়ে যাবেন। এমনটা করলেও অনেকেই ভালো কাজ করেন, অনেকেই মন্দ করেন। তবে ভাইরাল মিজানের ব্যবসা মোটেও খারাপের দিকে যায়নি। ভাইরাল মিজানের ব্যবসা সব থেকে খারাপে নিয়ে গিয়েছেন একের পর এক জঘন্যতম কন্টেন্ট ক্রিয়েটর। আধুনিক যুগে এসেও এমন একজন ব্যবসায়ীকে খুঁজে পাওয়া গিয়েছে তা সত্যি অবিশ্বাস্য, যিনি কিনা কখনোই নিজের কেশিয়ারে বসেন না, যিনি কিনা কখনোই ক্রেতাদের কাছ থেকে নিজ হাতে টাকা উঠাইতেন না, নিজ দায়িত্বে রেখে যেতেন তার সেই ক্যাশে খাবারের বিল। তবে বিপি ইমরানের সঙ্গে কি নিয়ে ঝামেলা হয়েছে এটি এখনো স্পষ্টভাবে জানা যায়নি।
জানা গিয়েছে বউ ব্যবসায়ীদের ঠাঁই নেই এই ভাইরাল মিজানের দোকানে। বিশেষ করে বউ ব্যবসায়ীদের নাম কখনোই তিনি শুনতেই পেতেন না। তবে কেনই বা বিপি ইমরান বারবার তার কাছে ছুটে যান। বারবার ভিউয়ের ধান্দায় গেলেও গালমুখ চেটে আসতেন জনপ্রিয় বউ ব্যবসায়ী।